আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো গাইস আজকের ব্লগটা শীতের সকাল নিয়ে হতে চলেছে, মানে এই গ্রাম অঞ্চলে শীতকাল কিরকম সেটা তোমাদেরকে আজকে আমরা দেখাবো। তো চলুন গাইস আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস চলুন তোমাদেরকে দেখানো যাক শীতের আবহাওয়াটা কেমন। তোমাদেরকে এই চকের আবহাওয়াটা দেখানো যাক। দেখুন গাইস এই চকের আবহাওয়াটা।
গাইস এই চকের আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো গাইস আপনারা তো দেখতেই পারলেন যে চকের আবহাওয়াটা কেমন।
তো গাইস এখন তোমাদেরকে দেখাবো এই রাস্তার আবহাওয়াটা।
তো গাইস এই রাস্তার আবহাওয়াটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর গাইস দেখতেই পারছেন, চলুন এখন অন্য জায়গায় যাওয়া যাক।
তো গাইস দেখতে তো পারলেন যে রাস্তার আবহাওয়াটা কেমন। তো এখন তোমাদেরকে দেখাবো ব্রিজের আবহাওয়া। তো গাইস ব্রিজের আবহাওয়া দেখার আগে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। এখন চলুন ব্রিজের আবহাওয়াটা দেখানো যাক। তো গাইস এখন আমরা
তো গাইস এখানে আমার ভাই ছিল, তো আপনারা কিছু মনে করবেন না। তো যাই হোক এখন তোমাদেরকে দেখাবো যে এই ব্রিজের চারপাশের আবহাওয়াটা। তো চলুন তোমাদেরকে দেখানো যাক এই ব্রিজের চারপাশের আবহাওয়াটা। তো গাইস দেখতে তো পাচ্ছেন কুয়াশার ভিতরে একটা বাগান আছে, তারপরে গাইস দেখতে পাচ্ছেন এখানে একটা পুকুরও আছে। তো এই পুকুরটা খুবই ভালো লাগছিল। আর দেখুন গাইস সূর্যটাকেও কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে। আর গাইস এখানে খুবই সুন্দর একটা পরিবেশ ছিল। আর এখানে দেখুন যে সরিষা ক্ষেত ছিল। আর দেখুন গাইস এই ব্রিজটা পুরো একের লাখ। তো গাইস তোমরা তো দেখতেই পারলা যে ব্রিজের আবহাওয়াটা কেমন ছিল। এখন তোমাদেরকে দেখাই দিচ্ছি ব্রিজের নিচে সরিষা ক্ষেতে আবহাওয়াটা কেমন। দেখুন গাইস কতটা সুন্দর লাগতেছে আবহাওয়াটা, মানে বলার বাইরে। এরকম ভিউ থাকলে আর কি লাগে। আর গাইস আরেকটা কথা যে গ্রামের মজা তো গ্রামেই পাবেন, শহরে তো আর পাবেন না। তো যাই হোক গাইস এই কথাটা এই গ্রামে খুবই ভালো লাগছে। আর দেখুন গাইস এটুক যে আমার কাছে খুবই ভালো লাগছে পুকুরের ভিউটা। আর আর গাইস এখন এই ব্রিজের ভিউটা একটু উপভোগ করুন।
তো গাইস তো দেখতেই পারলেন যে সরিষা ক্ষেতের আবহাওয়াটা আর ব্রিজের আবহাওয়াটা আর চকের আবহাওয়াটা আর রাস্তার আবহাওয়াটা, এইগুলোর ভিতরে তোমাদের কোন পার্টটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা। তো গাইস আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।